আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। যাদের কথা কেউ বলবে না, তাদের কথার জন্যই যেন আমার জবান খোলা থাকে। শুরুতেই এই ওয়াদা, এই কমিটমেন্ট আপনাদের সাথে করছি। আজকে বাংলাদেশের সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী থেকে যাদেরকে বিনা অপরাধে স্বৈরাচার শেখ হাসিনা বিদায় করে দিয়েছিলেন, তারা কত নির্মমভাবে নির্যাতিত হয়ে দেশে এখন রিক্সা চালাচ্ছে, ভ্যান গাড়ি চালাচ্ছে, ঠেলা গাড়ি চালাচ্ছে, মানুষের জমিতে কাজ করছে। আর দশ মাস যাবৎ এই স্বৈরাচার শেখ হাসিনা চলে যাওয়ার পরেও জেনারেল ওয়াকারুজ্জামানের কাছে ওরা যেতে পারছে না, ওদের চাকরিটা ফেরত পাচ্ছে না। সেনাবাহিনীর মধ্যে যারা দুর্নীতিবাজ, খুনি, খুন খারাপি করে স্বৈরাচার শেখ হাসিনার পাশে ছিল, তারা এদেরকে এখন চাকরিতে ফেরত নিতে চাচ্ছে না। তাই সেই চাকরিতে ফেরত পাওয়ার দাবিতে আজ সকাল থেকে জাতীয় প্রেস ক্লাবের সামনে এসে তারা জড়ো হয়েছে। সারা দিন ব্যাপী খেয়ে না খেয়ে এই রোদে গরমে শিশু সন্তান থেকে শুরু করে তাদের স্ত্রী, তাদের পরিবার পরিজন নিয়ে এসে সারা দিন কাটিয়েছে। এই রবিবার সারাটা দিন ঢাকার এই প্রেস ক্লাবে। প্রিয় দর্শক, এখানে তারা একটা সমাধান চাচ্ছে। তারা বলছে যে আমরা যারা সবল আছি, শক্তিশালী আছি, আমাদেরকে চাকরিতে ফেরত নিতে হবে, আর যাদের বয়স নাই চাকরি করার তাদেরকে পূর্ণ পেনশন দিতে হবে। এই দাবিটির সাথে আমি স্যালুট দিয়ে একাত্মতা ঘোষণা করছি এই আমার প্রিয় দেশের এই প্রিয় সন্তানদেরকে। এই গ্রামের অসহায় মায়ের সন্তানরা সেনাবাহিনীতে কেউ পাঁচ বছর, কেউ দশ বছর, কেউ পনেরো বছর চাকরি করার পরে তাদেরকে ঘাড় ধরে বের করে দেওয়া হয়েছে। আমি সেই ভুক্তভোগী কয়েকজনের বক্তব্য আপনাদেরকে এই ভিডিওর মাঝখানে মাঝখানে শোনাবো। এখন একজন ভুক্তভোগী সৈনিকের মুখে, তার মুখ থেকে শুনুন তাদের জীবন সম্পর্কে, তারা কত অসহায়, কি নির্মমতা তাদের উপর করা হয়েছে। আমি একটু অডিওটা আপনাদের সামনে তুলে ধরছি।
এক কথাতে যে বেওয়ারিশ বলে না, তা আমরা কি এই সেনাবাহিনীকে সময় দিচ্ছি, দেশকে সময় দিচ্ছি, লাস্টে আমরা বেওয়ারিশ হয়ে গেলাম? এটা কোন দেশের নীতি বা এটা কোন সেনাবাহিনী? এটা আমার জাতির কাছে প্রশ্ন। এতদিন আমরা চলছি, আমরা আমাদের অনেক সদস্য, আমি নিজে বলি, আমাদের লোক ভ্যান চালা, রিক্সা চালা, আমি নিজে রাজমিস্ত্রি করি। পেটের দায়ে ওই যে নির্যাতন নিপীড়ন, অফিসারদের যে নির্যাতন নিপীড়ন আমরা পেটের দায়ে সহ্য করছি।
এক কথাতে সে জায়গা থেকে আমাদেরকে তাড়িয়ে দিচ্ছে। লাস্টে আমাদের ওই পন্থা অবলম্বন করা লাগছে। জাতির কাছে আমরা জানতে চাই আমরা আসলে কি অপরাধ করলাম এবং আমাদের যে অপরাধটা এটা কোথায় বিবেচনা করা হয় না। পুলিশের অপরাধ, আনসারের অপরাধ সব জায়গায় বলা হয়, কিন্তু আমাদের সামরিক বাহিনীর কথা কোথায় বলা যায় না। হাইকোর্টে গেলে, ওই সুপ্রিম কোর্টে গেলে বা সাংবাদিকের কাছে গেলে না এটা দেওয়া যাবে না, এটা সামরিক বাহিনী এদেশের। হাইকোর্টে গেলে না এটা এদেশের সামরিক বাহিনী, এটা বলা যাবে না, কেননা সবাইকে জিম্মি করে ফেলে। তা আমরা যে কোনো একটা কথা আছে না, মরতে যারা জানে তাদেরকে কেউ দাবাইয়া রাখতে পারে না। ইনশাআল্লাহ আমাদের।
প্রিয় দর্শক, আপনারা একজন তরুণ সেনা মানে বাহিনীর সিপাহী, মানে একেবারে নর্মাল যারা সেনাবাহিনী চাকরি করে, তার চাকরি যাওয়ার পরে তার মুখ থেকে দেশপ্রেম নিয়ে তার কে কিভাবে বঞ্চিত করা হয়েছে, তার উপর কি নির্যাতন করা হয়েছে, তাদের অফিসাররা কি নির্যাতন করে, সেই কথাগুলা নাকি বলা যায় না, বাহিরে এসে বলতেও পারছে না কি কারণে চাকরিটা চলে গিয়েছে। এত বেশি নির্যাতন, এত কিছু সহ্য করে, কারণ তারা গ্রামের সাধারণ পরিবারের সন্তান, তাদের যাবার কিছু নাই, তারা যে কোথাও উঠার জায়গা নাই। আজকে তারা কেউ এক বছর আগে, কেউ দুই বছর আগে, কেউ পাঁচ বছর আগে, কেউ দশ বছর আগে চাকরি হারিয়েছে। এই শেখ হাসিনার মানে তার কথা না শোনার কারণে, শেখ হাসিনার মানে দালালি করার না করার কারণে, বা হাসিনা পরিবারের না হওয়ার কারণে, awami league পরিবারের না হওয়ার কারণে, যারা bnp জামাত পরিবারের তারাই তো এই চাকরিটা থেকে বঞ্চিত হয়েছে বলে আমরা যতটুকু তথ্য জানি। প্রিয় দর্শক, আরো কিছু এই ভিডিওর মধ্যে বিভিন্ন ভিডিওতে আজকে সারাটা দিন আমি এই নিউজগুলো দেখেছি, আপনাদের সাথে আরো কিছু নিউজ শেয়ার করব। প্রেস ক্লাবের ভিতরে তাদের সাথে বিকেল বেলা দুই ঘন্টা বৈঠকের পরে কোনো সমাধান ছাড়া যখন সেনা অফিসাররা চলে যাচ্ছিলেন, তখন তারা পরিবার পরিজন নিয়ে একজন নারী দুই হাত তুলে সেনা অফিসারের গাড়ির সামনে দাঁড়িয়ে গিয়েছেন, বাকিরা শুয়ে পড়েছেন, সে কারণে সেনাবাহিনীর গাড়ি যাচ্ছিল যেতে পারছিলেন না। তখন একজন সেনা অফিসার দাঁড়িয়ে তাদের সদস্য যারা চাকরি থেকে বঞ্চিত তাদের উদ্দেশ্যে বক্তব্য রাখছেন। আমি আরেকটু আপনাদেরকে এই সেনা অফিসারের বক্তব্যটা তুলে ধরছি।
না না, আগে বলে নাই, ও যেভাবে কথা বলে না, সব ভুলে যাবে না। আমি ইউনিফর্ম পরে আসছি, আমার ইউনিফর্মের সম্মান আছে। আমি কাপুরুষ না। মরতে হলে এখানে মরবো, বাঁচতে হলে এখানে বাঁচবো, পরিষ্কার? তোমরা দয়া করে এমন কোনো কিছু করবে না, ভয় পায় স্যার শুয়ে পড়লাম, গাড়ি চালায় দেন, এই করে, এগুলো কেমন কথা? কোন কে আমি কি অফিসার? আমি তোমাকে কেন গাড়ি চালাবো? তোমার বাচ্চাটাকে গাড়ির নিচে নিয়ে যাচ্ছ, ভাই আমার বাচ্চা আছে না, এটা কেমন কথা? এইসব করবা না, খবরদার, ঠিক আছে? সুন্দরভাবে ব্যবহার করবা, সুন্দরভাবে কাজ করবা। নামগুলো বলবো, এগুলো হচ্ছে কি আপনাদের প্রতিনিধিত্ব করবে, ঠিক আছে? এখন আপনাদেরকে আগে বলতে হবে, নামগুলো বলবো, তারপর আমার রিকোয়ারমেন্ট থেকে আমি এটা বলবো, ঠিক আছে? মোহাম্মদ শাহিদুজ্জামান সাহেব, কামরুজ্জামান, আমার দিকে না দেখে ওদেরকে দেখেন। পলাশ চৌধুরী।
স্যার আমি হ্যাঁ আমি যাচ্ছি কর্পোরাল পলাশ চৌধুরী, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, পছন্দ না হলে বলবো স্যার।
কয়েকজন প্রতিনিধি নিয়ে তারা আবার বৈঠকে বসবে, সেই কারণে সেনা অফিসার বলছে আমি কাপুরুষ নয়, আমি ফৌজি, এবং ফৌজিরা এই ভাষা ব্যবহার করে না। তোমাদের চাকরি নাই বলে তোমরা ভুলে যাবে না তোমরা কোথায় থেকে কি ট্রেনিং প্রাপ্ত মানুষ তোমরা। আমরা এই ভিডিওতে আরো কিছু অফিসারের বক্তব্য এবং আরো কিছু নিউজ অ্যাড করছি আপনাদের জন্য। সর্বশেষ এই সেনাবাহিনীর আন্দোলনে একজন ব্রিগেডিয়ার জেনারেল বক্তব্য রাখছেন। ব্রিগেডিয়ার জেনারেল বলছেন যে যারা ছোটখাটো অপরাধ আর ভুলের কারণে যাদেরকে বাদ দেওয়া হয়েছে তাদেরকে পুনর্বহালের বিষয়ে আমি আশ্বস্ত করছি। আমি প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা স্থানে কথা বলে আপনাদেরকে নিয়মতান্ত্রিকভাবে চাকরিতে ফেরত নেওয়া হবে। আর বড় মাপের যদি কেউ ভুল ভ্রান্তি করে থাকে, বড় অপরাধ করে থাকে সেনাবাহিনীর ভিতরে, তাদেরকে নেওয়া হয়তোবা সম্ভব হবে না। তাই তার সর্বশেষ ফিনিশিং বক্তব্যটা আপনাদের সামনে একটু তুলে ধরেই আমি আজকের এই পর্বটা শেষ করছি।
কারণে যারা গেছেন, বাড়ি গেছেন, তাদেরকে হয়তো আমরা সময়ের ব্যবধানে মাফ করতে পারবো। বা যারা বড়সড় কোনো কারণে গেছেন তাদেরকে তো হয়তো মাফ করা যাবে না, এটা আপনাদের মাথায় রাখতে হবে। আর যারা ইন্ডিভিজুয়ালি আসছেন, ওকে, আর যারা নতুন করে অ্যাপ্লিকেশন করতে হবে, যারা অলরেডি অ্যাপ্লিকেশন করে ফেলছেন তাদের নতুন করে দরকার নাই।
আরে ভাই এত নড়াচড়া হয় নাকি?
যারা এখনো অ্যাপ্লিকেশন করেন নাই তারা ব্যক্তিগতভাবে আলাদা আলাদা ভাবে সাদা কাগজে নিজের নিজের দরখাস্ত করে আমাদের কাছে পাঠাবেন। আমাদের সাথে।
তাদেরকে আশ্বস্ত করেছে সর্বশেষে ব্রিগেডিয়ার জেনারেল, এবং ব্রিগেডিয়ার জেনারেলের চেহারা দেখো আমি বুঝতে পারছি যে ওনার ভিতরে নম্রতা, ভদ্রতা এবং একটু ইসলামী মনা মানুষ মনে হচ্ছে ওনাকে। ওনার দাড়ির মধ্যে লাল মেহেদি পরে রেখেছেন। তাই ব্রিগেডিয়ার জেনারেল সুন্দরভাবে বলেছেন যে আপনারা প্রত্যেকেই সাদা কাগজে আপনারা চাকরিতে ফেরত আসার জন্য অ্যাপ্লিকেশন করবেন এবং কোন নিয়মে কোন ইয়ে ধারাতে আমরা আপনাদেরকে চাকরিতে ফেরত নিতে পারবো সেই ধারাগুলোও তিনি সেখানে তুলে ধরেছেন। কেটিভি টোয়েন্টি ফোর বঞ্চিত মানুষের পাশে আছে এবং থাকবে। সেনাবাহিনী হোক, নৌবাহিনী হোক, বিমান বাহিনী হোক, এটা পুলিশ, র্যাব, আনসার, যেখানেই হোক, যেখানে বৈষম্য হবে বৈষম্যের বিরুদ্ধে আমাদের লড়াইটা আছে, থাকবে। এই প্রত্যাশা রাখে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।